রহমান রহিম, আসসালামু আলাইকুম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চমৎকার সিল্কের ড্রেস। এই ড্রেসটার আমি সব ডিটেলস বলে দিব, অর্ডারের নিয়মটা বলে দিব, পাশাপাশি এটার দামটাও আমি বলে দিব। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা একটু দেখতে হবে। এবং সর্বপ্রথম আমি বলে রাখি যে আমাদের পেজে পাশাপাশি আরও কয়েকটা সাইডে আমরা আমাদের এই ভিডিওটা আপলোড করি। তো সেক্ষেত্রে ফেসবুক থেকে যাদের যারা ভিডিওটা দেখবেন তারা বেসিক্যালি করবেন কি, ফেসবুকের পেজের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আদার সাইটগুলোর ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর একটা জামা। দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড এবং খুবই লুকলেটিভ। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে কাজটা আপনাদের বুঝতে সুবিধা হবে ইজিলি। এই যে আমি বারবারই বলে রাখি, আমাদের ভিডিওগুলোর ক্ষেত্রে ভিডিওতে অবশ্যই আমরা রেটটা মেনশন করে দিব এবং অর্ডারের নিয়মটাও বলে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে জামাটা। তার আগে একটা অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, কারণ যেহেতু আমাদের প্রতিদিনের আপডেট আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি শেয়ার না করেন তাহলে কালকে যে আপডেটটা পাবেন সেটা কিন্তু আপনার সামনে শো অফ হবে না, অর্থাৎ আপনার আপনি কিন্তু দেখতে পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। এই যে জামাটার বডিতে হচ্ছে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক দেওয়া আছে এবং সামনে পিছনে একই ডিজাইন। এখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে কালারটা, এবং পুরো ইয়েলো বলা যাবে না, আর মাঝখানে কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, কম কম একেবারে খুবই চমৎকার, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার। যারা অফিসিয়ালি বা বিভিন্ন ওয়ার্কার ওমেন আছেন বা যারা একটু হুট করে একটা ড্রেস পরে বাসা থেকে তাৎক্ষণিক বের হওয়া লাগে, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। জামাটার সাথে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। এই যে একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা হচ্ছে সালোয়ার কাপড়টা অথবা প্যান্টের কাপড়টা হচ্ছে বাটিকের কাজ করা, আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং এটা হবে সুতির, ঠিক আছে? শুধুমাত্র সালোয়ারটা হবে সুতির, বাকি এভরিথিং হবে সিল্কের। এই যে সালোয়ারটা হবে সুতির আর সম্পূর্ণ সকল কিছু হবে সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সামনে এবং পিছনে দুনো সাইডে কিন্তু বাটিকের কাজ করা, খুবই সুন্দর। তাহলে জামাটা সিল্ক পাচ্ছেন, হাতাটা সিল্ক পাচ্ছেন, ওড়নাটাও সিল্কে পাচ্ছেন, শুধুমাত্র সালোয়ারটা হবে কটনের। ওড়নাটার মধ্যে কিন্তু ঝুল করা আছে, খুবই সুন্দর একটা ঝুল করা আছে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না এবং বড় ওড়না, নামাজি ওড়না। আচ্ছা, এখন আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে অর্ডারের নিয়মটা। অর্ডারের নিয়মটা হচ্ছে, যদি আপনার এই ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনি একটা স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনি ছবিটাকে দিবেন। দেওয়ার পরে আমরা আপনি দেওয়ার পরে ওটার সাথে আপনি নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা লিখে দিবেন, ঠিক আছে? সম্পূর্ণ জিনিসটা লিখে দিলে আপনার এখানে পৌঁছতে দুই দিন সময় লাগবে। দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি ড্রেসটা পেয়ে যাবেন। এর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং খুবই সফট কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আমরা আপনাদের জন্য এখন অফারে দিয়ে দিব। ডেলিভারি চার্জটা একটু বলে রাখি, ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটার মূল্য হচ্ছে আমরা এগারোশো টাকা রাখবো, ঠিক আছে? আমরা অফারে এগারোশো টাকা দিচ্ছি, পাশাপাশি ডেলিভারি চার্জ ঢাকার ক্ষেত্রে একশো টাকা প্রযোজ্য, ঢাকার ক্ষেত্রে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রযোজ্য। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করবেন। ধন্যবাদ সকলকে।